হইতাম আসলাম আল্লাহর গোলাম। কার গোলাম হইতাম আসলাম? আল্লাহর গোলাম হইতাম আসলাম। এখন হয়ে গেছি ফিরের গোলাম। এখন ফিরের ফা দেওয়া পানি খাইয়ার, ফিরে চিবাইয়া দিলে আমরা হগুর ফিরের চিবানি হগু খাইয়ার, আমরা ফিরে বৈশাখ মাসে ফির হইলে তারে কিছু দান টুন দিলে মনে করি যে আমরা বহুতটা করে লিছি। আমার মা মরইন, আমার বাপ মরইন, আর হুজুরে ইয়া লম্বা লম্বা দোয়া করেন আর তাইন খান্দইন। তান খান্দইন খানে কোন দুঃখে খান্দইন? আমার বাপ মরছেন তাইন খান্দইন খানে কিদা খান্দায়? কিদা খান্দায়? পয়সা আল্লাহর বাড়িতে গেলে দোয়া বাটি হয় না লম্বা হয়, আর গরিবের বাড়িতে গেলে আপনি যে মিলাদ খতম ইতা পড়ছেন কিনা না? হ্যাঁ, বাড়িতে বাড়িতে দাওয়াত হয় কিনা না? হ্যাঁ, হুজুর বাড়িতে গিয়ে কয়দিন খাইছেন? হ্যাঁ, নামাজ আপনার বাড়িতে হয়নি? নামাজ আপনার বাড়িতে হয়নি? নামাজ আপনার বউয়ে নামাজ পড়েন না, বাচ্চায় নামাজ পড়েন না, আপনি নফল নামাজ সুন্নত নামাজ খানো পড়তা বাড়িতে পড়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, বেটাইন্তরে কইছেন, তুমি তেন গড়রে কবরস্থান বানাইও না, গড়রে কবরস্থান বানাইও না, গড় নামাজ পড়িও। গড় নামাজ মানে কবরস্থানও নামাজ হয় না, গড় নামাজ পড়া জায়েজ আর কবরস্থানও নামাজ পড়া হারাম। তো গড় নামাজ পড়তা, গড় নামাজ পড়লে বউ বাচ্চা এরা দেখিয়া শিখবো। তো আপনার বাড়িতে নামাজ আছে কিনা না? রোজা আছে নি? হুজুরের বাড়িতে নামাজ আছে নি? রোজা আছে নি? হুজুরের বাড়িতে রোজা বেশি না কম? নামাজ বেশি না কম? বেশি। হুজুরের বাড়িতে বেশি নামাজ পড়েন, আপনার হয়তো বাচ্চাইতে পড়েন না, হুজুরের বাচ্চাইতেও পড়েন। মিলাদ হুজুরের বাড়ি নাই এখানে আর আপনার বাড়ি এখানে। মিলাদ যদি সত্যি ইবাদত হইতো তাহলে খার বাড়িতে বেশি হইতো আসিল? হুজুর বাড়ি কম কেন আর আপনার বাড়ি বেশি কেন? কারণ নামাজ পড়লে আপনার পয়সা দেন না, রোজা রাখলে পয়সা দেন না, কিন্তু মিলাদ পড়লে কিতা দেওয়া লাগে? হাদিয়া দেওয়া লাগে। হাদিয়া ছাড়া মিলাদ হয়? আপনার বাড়ির তিন দিন দাওয়াত দক্কা, এক সপ্তাহ দাওয়াত দক্কা, এক সপ্তাহ মিলাদ মাহফিল হইব, আমার চোদ্দ গোষ্ঠীরে আপনারা দোয়া করিয়া কিতা করলিবা, উদ্ধার করে লিবা। কিন্তু দুঃখিত, আমরা কিছু আপনাদের যাইতে সময় মুঠিত ভরিয়া দিতাম পারতাম না। হইব দাওয়াতি পাইবা নি? মানুষ পাওয়া যাইব? মাতেন না করে কি দায়? ये हाल तेरी जाल है, मकसूद तेरा माल है, क्या अजब तेरा चाल है, लाखों को अंधा कर दिया। মাল হইল গিয়ে আসল।